আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজ নিয়ে আসলাম আমার সবজি বাগানের, আমার বাসার পিছনে যে আমার বাগানটা আছে সেই বাগানটা নিয়ে। সে কত বড়, জায়গাটা কতটুকু লম্বা এবং কি কি লাগিয়েছি সেগুলি দেখাচ্ছি আর কি। ধাপে ধাপে আরও দেখতে পারবেন, এটি সময় লাগবে আর কি, বাস দেখতে পারবেন সব কয়টা আস্তে আস্তে বড় হইতেছে, বড় হোক তারপর আরও দেখতে পারবেন। একটা পরিচিতি আর কি, জাস্ট পিছনের গার্ডেনটা একটু এরিয়াটা আপনার দেখেন যে কতটুকু এরিয়া, এখন কেমন আছে, কিছুদিন পর আবার কেমন হবে, তারপর আবার কেমন হবে, সেগুলো দেখবেন ধাপে ধাপে, তখন বুঝতে পারবেন আর কি, একটা আইডিয়া হয়ে যাবে আর কি। তো মোটামুটি অনেক কিছুই যেগুলি আমি পছন্দ করি সেগুলি আমি নিয়ে আসি বা নিজে রোপণ করি, আর যেগুলি পছন্দ করি না সেগুলি আমি লাগাই না, কারণ অযথা জায়গা নষ্ট করার কোনো দরকার নাই। যেগুলি পছন্দ করি সেগুলি লাগাই, যেন খেয়ে মজা পাই। তো এই ছিল আমার এরিয়াটা, গার্ডেনটা পুরোটা দেখেন। আজকে আমি শুধু আপনাদের গার্ডেনের পুরোটা দেখাবো, যখন বড় হবে ধাপে ধাপে ইনশাল্লাহ সবই দেখাবো, কোথায় কী আছে, কোথায় কী গাছটা ছিল, কতটুকু হয়েছে, ফল টল যখন আসবে দেখবেন তখন ভালো লাগবে আর কি। এখন আপাতত শুধু আপনার এরিয়াটা দেখেন, চতুর্পাশটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু দেখলেন আইডিয়া হয়ে যাবে। ভালোই লাগে যখন সময়টা হয়, সিজনটা হয়, ভালো লাগে, সময়টা পাস হয়ে যায়। যতটুকু সময় পাই ততক্ষণ গার্ডেনে থাকি প্রিন্সেসকে নিয়ে। প্রিন্সেসও বাস আমি বাসায় আসলে কখন গার্ডেনে যাব, অফিস থেকে বাসায় বসলে বাবা কখন গার্ডেনে যাবা, সে আমাকে সময় দিবে, আমাকে হেল্প করবে, কি কি করতে হবে সে আমাকে এগিয়ে দিবে। সারাক্ষণ সে আমার সাথেই থাকে, বাবার কোনটা দরকার হবে, কখন ডাক দিব, সে তার অপেক্ষায় থাকে। তখন ভালো লাগে, সময়টা সুন্দর কাটে, রেস্ট থাকে না একটুকুই। মনে করেন আসার পরে লাগে যতক্ষণ তোমাদের চোখে দেখা যায় আর কি, অন্ধকার হওয়ার আগ পর্যন্ত করতেই থাকি। আর গার্ডেনে বসে থাকলে মনে হয় এটা করলে হয়তো ভালো হবে, ওইটা করলে একটু ভালো হবে। হ্যাঁ, তো কিছুক্ষণ বসলে একটা প্ল্যান আসে মাথায় যে এটা এইভাবে করলে হয়তো ভালো আসবে। আর গাছগুলো আমি চাই অল্প জায়গার মধ্যে রাখতে, বেশি বড় করতে চাই না আর কি।
এটি সময় দেওয়া। যতক্ষণ আপনি মনে করেন যে আপনি এতটুকু মধ্যে রাখবেন, বেশি দূর যা মানে যেতে দিবেন না, একটা এরিয়ার ভিতরে রাখবেন, সে আপনি ইচ্ছে করলে সেভাবেই আপনি গাছটাকে রাখতে পারবেন। আর যদি ছেড়ে দেন হাত পা, তার খুশি মতো সে যেদিকে যাবে সেদিকে যাবে, তখন দেখা গেল কি সব কয়টা অন্ধকার হয়ে যাবে। তারপরে যত এরিয়ার মধ্যে রাখতে চান যে আমি লাউ গাছের সীমানা এতটুকু রাখবো, সিম গাছ এতটুকু ভিতরে রাখবো, ঠিক এভাবে ইচ্ছে করলে আপনি করতে পারবেন। তার জন্য একটু বুদ্ধি খাটালে হয় আর কিছু না। যেমনটি আমি সবসময় করে থাকি, অল্প জায়গার মধ্যে রাখি, পুরোটা যাতে অন্ধকার না হয়ে যায়, কারণ এগুলো ছেড়ে দিলেই মানে পুরোটা মানে ঢেকে যাবে, নিচে তো রৌদ্র পড়বেই না, আর অন্ধকার হয়ে যাবে, নিচে গাছগুলো কোনো কাজেই লাগবে না। তো সেজন্য গাছে রৌদ্র পড়তে হবে, সেজন্য সেদিকে লক্ষ্য রাখতে হবে যে সব পুরোটাই ইয়ে করলে হবে না, নিচেও যেন রৌদ্র আসে সেভাবে রাখতে হবে আর কি। এই ছিল প্ল্যান আর কি। এইভাবে প্ল্যান করে যদি করেন তাহলে সব কিছুই মানে অল্প জায়গাতে অনেক কিছুই সবজি লাগাইতে পারবেন এবং অনেক রকমের ফল খেতে পারবেন। তাতে আপনার কাছেও ভালো লাগবে, দেখেও মনটা ভরে যাবে। এতদিন কষ্ট করেছেন, কষ্ট ফল পাবেন যখন ফল আসবে তখন। ঠিক আছে, তাহলে আবারও দেখা হবে, আরও পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনারা জল্পনা কল্পনা করেন কীভাবে গার্ডেন করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।